একটা কথা আছে যে সব জায়গায় গায়ের জোর আর বুদ্ধির খেলা এটা দেখাইতে নাই, সময় বুঝা কাজ করতে হয়, সবর করতে হয়, যে কোনো কর্মের জন্য অনুতপ্ত হইতে হয়। একবার গজব আজাব চইলা আসলে এখান থেকে ব্যাক করা সম্ভব না। এই মুহূর্তে সারা বাংলাদেশে আওয়ামী লীগ, যুবলীগ, ছাত্রলীগের যারা দুর্ধর্ষ সন্ত্রাসী টাইপের নেতাকর্মী আছেন, তাদের জন্য তো কেয়ামত চলছেই, আরো বড় কেয়ামতের আয়োজন করতে যাচ্ছে ইউনূস সরকার। কারণও আছে, বাংলাদেশের বিভিন্ন জায়গায় নানান ঘটনা ঘটছে, সরকার মনে করছে এগুলো আওয়ামী লীগ ঘটাচ্ছে টাকা পয়সা দিয়ে। শেখ হাসিনা নির্দেশ দিয়েছেন দেশকে অস্থিতিশীল করো। প্রত্যক্ষ পরোক্ষভাবে অনেকে জড়িত, এটা সরকারের কনসার্ন। এবং আমজনতার মধ্যে একটা জিনিস আছে, ইয়েস, আওয়ামী লীগ ইউনূসকে ব্যর্থ দেখাতে চাচ্ছে। সত্য মিথ্যা যাই হোক, ডেভিল হান্টে প্রায় তেত্রিশ হাজার ডেভিল ধরছে আওয়ামী লীগের। এরপরও কোত্থেকে প্রতিদিন এত ডেভিল গজায়, এক একজন এক এক রকম আকারে গজায়, সরকারও পড়ছে বিপদে। এখন ফাইনালি এসা ছাত্রলীগের একটা তালিকা তৈরি করা হচ্ছে সারা দেশ জুড়ে। আর এটার পিছনে অবশ্যই উপদেষ্টা যারা আছেন ছাত্রদের, বলছিল যে একটারও ছাড় দেওয়া হবে না, টেকনিক্যালি সবগুলারে ধরা হবে, ধাপে ধাপে কাজ চলতেছে। ডেভিল হান্ট শুরু হওয়ার পরে অনেক এলাকা ছাড়া ভাগরা ভালো মানুষও কিন্তু দুই চারজন পইরা গেছে, আবার দেখছি জামিনও হয়েছে এদের। যাই হোক, সারা দেশে তালিকা করা হচ্ছে নিষিদ্ধ ঘোষিত ছাত্র সংগঠন ছাত্রলীগের নেতাকর্মীদের। ইভেন সরকারের পক্ষ থেকে থানায় থানায় নির্দেশনা পৌঁছে গেছে। মূলত পাঁচটি বিষয়ে খোঁজ নিতে বলা হয়েছে এই নির্দেশনায়। তবে পুলিশ বলছে হয়রানি বা মামলার জন্য না, নিষিদ্ধ সংগঠনের কার্যক্রম এবং গতিবিধিকে নজর রাখতেই এই তালিকা হচ্ছে। শুধু ছাত্রলীগ নয়, নিষিদ্ধ সব সংগঠনের নেতাকর্মীদের খবর নিচ্ছে পুলিশ, লাইক হিজবুত তাহরিরও। পুলিশ সদর দপ্তর বলছে যে এই সংগঠনটির নেতাকর্মীদের গতিবিধি পর্যবেক্ষণ, রাজনৈতিক সম্পৃক্ততা, সামাজিক কার্যক্রম এবং সম্ভাব্য ভবিষ্যৎ পরিকল্পনা বুঝতে এই উদ্যোগ নেওয়া হয়েছে। একই কাজ শেখ হাসিনা করছিল। পুলিশের কাজ হচ্ছে শুধু ডিউটিটার ভিতরে নাম এবং তালিকাটা চেঞ্জ করা। এতদিন এইটার মেইন টার্গেট ছিল জামাত, ছাত্র শিবির, আরো অনেকেই, পাশাপাশি যুব দলের, ছাত্র দলের অনেক, বিএনপির অনেক নেতাকর্মীরও ছিল। ইভেন সরকার পতনের ঠিক আগ মুহূর্তে আমি বলি যে আমার আপন দুলা ভাই, তিনি বহুত আগে বিএনপির রাজনীতি করতেন, এমনি অনেকের সাথে পরিচয় টপ লেভেলে বা মিডল লেভেলে আছে কুমিল্লাতে। বেচারা এই সরকার পতনের আগে ঠাস করে ওনার দোকান থেকে তুলে নিয়ে চলে গেল। লাস্ট কবে যে বিএনপির প্রোগ্রামে তিনি গেছিলেন প্রকাশ্যে, এটা কিন্তু কেউ দেখে নাই, আমি নিজেও জানতাম না। যখন পাঁচই আগস্টের আগে একটা গণগ্রেপ্তার চলল, সরকার মনে করলো বিএনপির যা আছে, জামাতের যা আছে সব প্যাকেট করো, বহুত ভালো মানুষের তুলে নিয়ে চলে গেছিল।
তো সরকার পতনের পর তার জামিন হয়ে গেছে, কিন্তু এরকম অনেক মানুষ তখন আটক হয়েছে। একই কাজ এখন কিন্তু হচ্ছে বিভিন্ন ধাপে। আওয়ামী লীগের দুই চারজন ভালো মানুষও তারাও কিন্তু এগুলোর বাটে পড়ে যাচ্ছে লোকাল পলিটিক্সের কারণে। তবে এদের কারো তো আর ফাঁসি হবে না, এরাও বের হয়ে আসবে। আমি আবারও বলি, দেখেন ক্ষমতা চিরস্থায়ী না। আজকে বিএনপি জামাতের যারা আছেন অনেকেই অনেক ধরনের ঘটনা করতেছেন, আমি নিজেও শুনতেছি পরিচিত অনেকের মধ্যে একটা মামলার নাম দিয়ে দিচ্ছেন, সত্য সত্যই এ লোকটা কিন্তু বের হয়ে চলে আসবে দুই মাস আগে পরে। কিন্তু আপনি আজীবনের জন্য শত্রুতা আমি যোগাইছেন। এই সরকার দশ বছর পর পতন হবে, আবার নতুনভাবে আসবে, অথবা এই ছাত্রলীগ অন্য দলে যাবে, আপনার সরকারটার পতন হবে, গইনা গইনা প্রতিশোধ দেবে, আবার আপনি নেবেন। এই খেলায় আপনার জীবন শেষ, ওই ছাত্রলীগেরও শেষ। অপরাধীদেরকে আইনের আওতায় আনা জরুরি, কিন্তু নিরপরাধ কাউকে ফাঁসাই দিয়েন না যে আপনার ভালো লাগছে না দিয়া দিচ্ছেন না। পুলিশ কিন্তু এই ব্যাপারে সচেতন, আগামীতে এগুলা অন্যদিকে কিন্তু মুভমেন্ট হবে, সারা জীবনের শত্রুতা জোড়াই ফেলবেন। আওয়ামী লীগ জোড়াইছে না, জোড়াইছে, এগুলা করে তো এই অবস্থা হয়েছে। এখন ঠিক একই স্টাইলে যে আত্মগোপনে থাকা আওয়ামী লীগ দেশকে অশান্ত করতেছে, পরিস্থিতি বিগড়াচ্ছে, এই জন্য কোনগুলা নাটের গুরু এগুলারই কিন্তু সরকার এখন বিশেষ তালিকায় গোয়েন্দা অভিযানের মাধ্যমে আপনার জাল মাইরা ছাইকা ছাইকা ধরার জন্য প্রত্যেক থানায় থানায় নির্দেশ দিছে। যারা ভালো মানুষ তাদের ভয় নাই। সরকারের বক্তব্য যে যারা আওয়ামী লীগ করছে, বাট ডক্টর আসিফ নজরুল ইসলাম তিনি বলছিলেন যে অপরাধী না, তাদেরকে যেন কোনো রকম মানে এই আইনের মার পেছে বা তাদের নাম তালিকা তৈরি করা না হয়। নেগেটিভলি যারা অপরাধী তালিকা, যারা অপরাধী তাদেরকে গ্রেপ্তার করা হবে। ফেসবুকে আউলা ঝাউলা স্ট্যাটাস দিয়েন না, এটি বিপদে ফেলে। অনেকে আছেন, আমি এখনো চিনি অনেকেই যে বিভিন্ন জায়গা থেকে দিচ্ছেন, এটা সেটা আপনার বিপদে ফেলাবে। অপরাধীর পক্ষ নেওয়ার সুযোগ নেই, আমার দলের হোক যেই দলেরই হোক। নিরপরাধী যেন অপরাধী না হয় সেটার ব্যাপারে আমরা কথা বলতে পারি। ভালো থাকুন।